হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাহিরে এসে দেখছি সবাই মাছ বানাচ্ছে। তো এটা কি মাছ আফা? এগুলো কি মাছ?
ছোট মাছ।
ছোট মাছ। তো এটা হচ্ছে আমার বড় জাল, মাছ বানাইতেছে। আর এটা হচ্ছে আমার ছোট জাল। আমার ছোট জালে কি মাছ? এ দেখাও কি মাছ বানাইতেছো। কি মাছ এগুলা? কার্পু মাছ। মাছগুলো তাজাই আছে। তো সকাল সকাল আমাদের বাড়িতে এই কাহিনী, রান্না বাড়া চলে, তারপর মাছ কাটা, মাছ কাটার পরেই শুরু হবে রান্না বাড়া। আর এদিক লাবিব, এদিকে আসো। কি দিছে এটা হাতে? কি
বেতনের
রেজাল্ট কার্ড? কেমন রেজাল্ট করছো দেখি?
বেতনের ধর হিন্দি হিন্দি।
ও, ভালো হয়েছে।
কত নম্বর হইছস? না
জিলাপি দিছে স্কুল থেকে, মাদ্রাসা থেকে।
মুনতাহাকে গাড়িতে তুলে দিয়ে এসেছি, তারপরে নেমেছে বৃষ্টি। আর মুনতাহা সবসময় হুন্ডা দিয়েই যায়, ওর ভাইয়া একটু ঘুমেছিল, এই জন্য বলছি যে আজকে এই গাড়িতেই চলে যাও। তো গাড়িতে তুলে দেওয়ার আসার পর পরই একদম বৃষ্টি নেমে গেছে।
এই রোদ উঠে আবার এই বৃষ্টি নামে, এই অবস্থা আর কি। তো আমার দুই জাল মিলে তো মাছ বানাচ্ছে, তো আমি মাছ আর ভাগে পাইনি, সব মাছ শেষ হয়ে গেছে সব। তো আমি একটু দেরি করে উঠেছি, এই জন্য মাছ বিক্রি করে ফেলেছে সব। তো আমি বলছিলাম যে আপা আমাকে ডাক দিলেন না, তো আমিও মাছ নিতাম। তো আপা বলল যে না, তোমার ডাক দিতে দিতেই সব মাছ বেচা হয়ে গেছে, সবাই ছোট মাছ রাখছে। তো ছোট মাছ এই চচ্চড়ি করে খেতে তো অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো আমি এখন কি করব, বড় মাছ ভিজাইছি, বড় মাছ দিয়ে লাউ রান্না করব আর লতি দিয়ে শুটকি রান্না করব। আর তারা মাছ বানাচ্ছে আর আমি বসে বসে বৃষ্টি দেখছি। বৃষ্টি যেহেতু নেমেই পড়েছে, একটু বৃষ্টি ভিডিও করছি। তো বৃষ্টির দিন আমার খুবই ভালো লাগে, না হলে প্রচুর গরম লাগে আমার কাছে, ফ্যানের বাতাসও যেন গরম মনে হয় এমন লাগে। তো বৃষ্টি আসলে আমি অনেক খুশি হই। তো একটু বসে আছি, তারপর যে আর কি রান্না বাড়া করব। বৃষ্টি দেখতে দেখতে আমিও আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।